যে দেশে সতেরো বছর পড়ালেখা করার পর পড়ালেখার পাঠ চুকিয়ে চাকরির আবেদন করতে গিয়ে বেকার যুবককে শুনতে হয় অভিজ্ঞতা ছাড়া চাকরি দেওয়া হয় না তখন প্রশ্ন জাগে সতেরো বছর পড়ালেখা না করে কোনো ওয়ার্কশপে কাজ শিখলেই তো হতো যে দেশে পাশ করার চার বছরের মধ্যে বিয়ে করতে গেলে পাত্রীর মা প্রতিষ্ঠিত পাত্রের দোহাই দিয়ে বিদায় করে দেয় তখনও প্রশ্ন আসে সতেরো বছর পড়ালেখা না করে ব্যবসার চিন্তা করলেই তো হতো টাকা থাকতো এ দেশে সার্টিফিকেট আর দুই টাকা পুরনো নোটের মধ্যে আদৌ কি কোনো পার্থক্য থাকছে সতেরো বছর পড়ালেখা করার পর বারো হাজার টাকার বেতনে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত ডিউটি করার অফার আসে তাহলে নামের আগে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার এসবের কি দরকার সিএনজি চালিয়েও তো পনেরো হাজারের চেয়ে বেশি ইনকাম করা যায়